কাছ থেকে এত ফতোয়া আসে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের আন্দোলন না করলে যে ইমান থাকে না, ইমান ভঙ্গ হয়ে যায়, সবচেয়ে বড় শিরিকের সাথে মানুষ জড়িত হয়, এইটা কেন আপনারা জাতিকে ক্লিয়ারেন্স করতেছেন না? জাতিকে ক্লিয়ার কেন করেন না বড় বড় শাইখেরা?
আসসালামু আলাইকুম। ইসলামের বিভিন্ন বিধিবিধান নিয়ে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রাম সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের দেশের হুজুররা, শায়েখরা তারা প্রতিনিয়ত আলোচনা করে থাকে। কিন্তু ইসলামী আন্দোলন করা, অর্থাৎ আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা, এটা যে ফরজ ইবাদত, এটা কেউ কখনো বলে না। আর এই আক্ষেপের জায়গা থেকে জামাত নেতা পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলা জামাতের আমির আবুল বশার বসুনিয়া তিনি আক্ষেপ করে তাদের আহ্বান জানিয়েছেন দিন কায়েম সম্পর্কে কথা বলার জন্য। সে দর্শক, আমরা তার মুখ থেকে বিস্তারিত জেনে আসবো।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি একটি বিষয়ে আপনাদের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, সেটি হচ্ছে যে আমরা বাংলাদেশের মানুষ অনেকটাই ফেসবুক, ইউটিউব নির্ভর হয়ে পড়েছে। আমরা জানি যে আমাদের বাংলাদেশে অনেক বড় বড় শায়েখ আছেন যারা ফেসবুক নির্ভর এবং ইউটিউব নির্ভর। ফেসবুক আর ইউটিউব যদি ইহুদিরা উঠিয়ে ফেলে তাহলে ওই সমস্ত শায়েখদেরকে বাংলার মানুষ আর খুঁজে পাবে না। আজকে তাদেরকে শ্রদ্ধার সাথে আমরা আহ্বান করি, শ্রদ্ধার সাথে বলতে চাই যে যে কোনো বিষয়ে আপনারা ইউটিউব, ফেসবুকের মাধ্যমে ফতোয়া দিয়ে দেন খুব তাড়াতাড়ি, কিন্তু আপনারা কি জানেন ফতোয়া বাস্তবায়নের পূর্ব শর্ত হচ্ছে দিন কায়েম। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন কায়েমের মাধ্যমে মানুষের সার্বিক জীবনের পুনর্বিন্যাস সাধন করেছিলেন কোরআনের এবং তার আদর্শ আদর্শিত পথ অনুযায়ী, মত অনুযায়ী। আজকে বাংলাদেশে গরুর গোশত বন্টনের ফতোয়া খুব সহজে দেওয়া যায়, বড় বড় শায়েখরা দিচ্ছেনও, আমরা এটাকে নিন্দা জানাবো না, কিন্তু আমরা সেই সমস্ত শায়েখদের কাছ থেকে দিন কায়েমের পক্ষে ফতোয়া দেখতে চাই, দিন কায়েমের পক্ষে কথা শুনতে চাই। খুব সহজে ইসলামের একটা বিধিবিধান নিয়ে আলোচনা করা যায়, আপনাকে লাইক করবে, কমেন্ট করবে, আপনাকে অনেক ধন্যবাদও জানাবে, আপনার জন্য দোয়া করবে। সমাজ ভাইরা, দিন কায়েমের পক্ষে একটু কথা বলে দেখুন না, কত মানুষ আপনাদের পক্ষে থাকে, আপনাদের পাশে থাকে। যে দিন কায়েমের মাধ্যমে এই ফতোয়াগুলো বাস্তবায়ন হয়েছিল সেই দিন কায়েম নাই, সেই দিন কায়েমের পক্ষে কোনো কথা নাই, শুধু একের পর এক ফতোয়া আমরা দিয়েই যাচ্ছি। আমি আগেই বলছি যে আমরা কিন্তু ফতোয়ার বিরুদ্ধে না, কিন্তু আপনাদের কাছ থেকে এত ফতোয়া আসে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের আন্দোলন না করলে যে ইমান থাকে না, ইমান ভঙ্গ হয়ে যায়, সবচেয়ে বড় শিরিকের সাথে মানুষ জড়িত হয়, এইটা কেন আপনারা জাতিকে ক্লিয়ারেন্স করতেছেন না? জাতিকে ক্লিয়ার কেন করেন না বড় বড় শাইখেরা? বড় বড় শাইখদের কাছে আমাদের আহ্বান, আপনারা সরাসরি কথা বলুন, দিন কায়েমের পক্ষে অবস্থান নিন। এই বাংলা সবুজ জমিনে আল্লাহর দিন কায়েম হোক, কোরআনের দিন কায়েম হোক, এটার পক্ষে আপনারা সরাসরি কথা বলুন। যদি বলেন, আমার মনে হয় এখন আপনাদের কাছে আপনাদের পক্ষে যত ফলোয়ার আছে, আপনাদের ভালোবাসার মানুষ যত আছে, আমার মনে হয় তার চাইতে শত শত গুণ বেশি আপনাদের ফলোয়ার বেড়ে যাবে, আপনাদের ভক্ত বেড়ে যাবে, আপনাদের শুভাকাঙ্ক্ষী বেড়ে যাবে। এই জন্য আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ, আপনারা এই সুন্দর সুন্দর ঘরে বসে একেবারে ক্যামেরার সামনে অনেক সুন্দর সুন্দর ফতোয়া দিচ্ছেন, অনুরোধ একটু ময়দানে আসেন, আসেন। দিন কায়েম যারা করতে চায় বাংলার জমিনে তাদের সাথে হাত মিলান, হাত মিলিয়ে ময়দানে একটু হাঁটেন, একটু কদম ফেলেন, দুইটা কথা সরাসরি ময়দানে বলেন দিন কায়েমের পক্ষে, তাহলে বুঝতে পারা যাবে যে আপনি কত বড় দিনের খেদমতকার, কত বড় আল্লাহওয়ালা, কত বড় নবী প্রেমিক। কি কারণে যে খুব সহজেই ঘরের ভিতরে নবী প্রেমিক হওয়া যায়, খুব সহজেই ঘর থেকে ঘরের ভিতরে থেকে আল্লাহ প্রেমিক হওয়া যায়, কিন্তু জিহাদের ময়দানে এসে আল্লাহ প্রেমিক আর নবী প্রেমিক হওয়াটা খুবই কঠিন একটা ব্যাপার, কঠিন একটা সিদ্ধান্ত। মনে রাখবেন, মসজিদের ভিতরে মুমিনও খুঁজে পাওয়া যায়, মুনাফিকও খুঁজে পাওয়া যায়। যদি আপনি মসজিদের ভিতরে মুসল্লিদেরকে দেখে আপনি প্রশান্তির ঢেকুর তুলেন, তাহলে এই প্রশান্তির ঢেকুরটা হচ্ছে আপনার জন্য ভুল। কারণ মসজিদে মুনাফিকরাও নামাজ পড়ে, মুমিনরাও নামাজ পড়ে, কিন্তু জিহাদের ময়দানে কখনো মুনাফিককে পাবেন না। জিহাদের ময়দানে শুধু প্রকৃত মুমিনদেরকে খুঁজে পাওয়া যায়। সুতরাং বড় বড় শাইখদেরকে বলবো, আসুন আপনারা জিহাদের ময়দানে আসুন, দিন কায়েমের ময়দানে আসুন, দিন কায়েমের পক্ষে কথা বলুন। আমরা দেখতে চাই যে আপনারা খাঁটি মুসলিম, খাঁটি মুমিন, খাঁটি আল্লাহওয়ালা, খাঁটি নবীর উম্মত, সঠিক সহিহ হাদিসের অনুসারী এবং সঠিক সুন্নাহর অনুসারী। যদি আপনারা দিন কায়েমের পক্ষে ময়দানে এসে কথা বলেন, তাহলে এই জাতি আপনাদেরকে স্বীকৃতি দিবে। আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে দিন কায়েমের পক্ষে কথা বলার। আসসালামু।
সুপ্রিয় দর্শক, জামাত নেতার এই বক্তব্যটি কতটুকু যুক্তিসঙ্গত বলে আপনারা মনে করেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।